রাজশাহী কলেজে ক্লাস করতে এসে আটক হয়েছেন ছাত্রলীগের নেতা সাগর রেজা। আজ বৃহস্পতিবার দুপুরে কলেজে ছাত্রদল ও ছাত্রশিবিরের নেতাকর্মীরা তাকে ধরে বোয়ালিয়া মডেল থানা পুলিশের হাতে তুলে দেন। সাগর রেজা চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর উপজেলার আলমগীরের ছেলে। সে রহনপুর পৌর ছাত্রলীগের সহসভাপতির দায়িত্বে ছিলেন। এছাড়াও তিনি ছাত্রলীগের বিভিন্ন দায়িত্ব পালন করেছেন। সে রাজশাহী কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের তৃতীয় বর্ষের শিক্ষার্থী। তিনি আগে রাজশাহী কলেজের মুসলিম ছাত্রাবাসের আবাসিক হলের ই ব্লকের শিক্ষার্থী ছিলেন। সাগর রেজা ছাত্রলীগের বিভিন্ন কর্মসূচিতে সক্রিয় অংশগ্রহণ করতেন। তার বিরুদ্ধে জুলাই আন্দোলনের সহিংসতার সঙ্গেও সম্পৃক্ততার অভিযোগ রয়েছে। মহানগরীর বোয়ালিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোস্তাক আহমেদ জানান, পূর্বের একটি মামলায় তাকে আটক করা হয়েছে। আইনি প্রক্রিয়া শেষে আদালতে পাঠানো হবে। Poly Rani, desk report, Noborup T V.